আজকে থাকছে আপনার জন্য কিছু দুষ্টু মিষ্টি ধাঁধা ও কিছু বুদ্ধির প্রশ্ন। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, কোন গানে কোনো শব্দ নেই তবুও আমাদের শুনতে হয়? সঠিক উত্তর মশার গান। কাঁধে আসে কাঁধে যায়, বিনা দোষে মার খায়, বলুন তো কি? উত্তর হচ্ছে ডাক বা ঢোল। শূন্যস্থান পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনি কি পেরেছেন? সঠিক উত্তর বিশ্ববিদ্যালয়। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন। একটা জিকে প্রশ্ন, উড়োজাহাজের চাকায় কোন গ্যাস ভরা হয়? উড়োজাহাজের চাকায় নাইট্রোজেন গ্যাস ভরা হয়। একটা গুগলি প্রশ্ন, একটা মশাকে মারবার জন্য প্রথমে কি দরকার? একটা মশাকে মারবার জন্য প্রথমে একটা মশা দরকার। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তর শ্রীমতী প্রতিভা প্যাটেল। বুদ্ধি খাটিয়ে উত্তর দিন, ব্যাংক এর কোন জিনিসটার মধ্যে চা থাকে? উত্তর হচ্ছে এটিএম, টি মানে চা। বন্ধুরা, এই অঙ্কের সমাধানটি করে দেখান। আপনি কি অঙ্কের সমাধান করতে পেরেছেন? সঠিক উত্তর একশো পাঁচ। এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইউটিউবে প্রথম ভিডিও কে আপলোড করেছিল?
সঠিক উত্তর জায়েদ করিম। কয়টি আপেলের বীজ একসাথে খেলে আপনি মারা যাবেন? সঠিক উত্তর দুশোটি আপেলের বীজ। আপনি এই এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। এলোমেলো অক্ষরগুলি সাজালে হয় চিরপরিচিত। বাংলাদেশের মানুষের সবার ঘরে কার ছবি থাকে? সবার ঘরেই টাকা আছে, আর টাকার মধ্যে শেখ মুজিবুর রহমানের ছবি আছে। ভিতরে লাল, তার উপর সাদা, আবার বাহিরে সবুজ, বলুন তো কি? উত্তরটা খুবই সহজ, সঠিক উত্তর তরমুজ। খাবার খাওয়ার কমপক্ষে কতক্ষণ পরে আমাদের ঘুমাতে যাওয়া উচিত? কমপক্ষে তিরিশ মিনিট পর। তিন অক্ষরের নাম তার, লেখার কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে কম হয়ে যায়, বলুন তো কি? সঠিক উত্তর কলম আর কম। আপনি আমার কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আচ্ছা বলুন তো, পৃথিবীর সবথেকে বুদ্ধিমান মাছের নাম কি? মাছটির নাম হচ্ছে ডলফিন। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর ময়না। ভারতের কোন শহরে কর্মচারীদের সবথেকে বেশি বেতন দেওয়া হয়?
সঠিক উত্তর ভারতের বেঙ্গালুরু শহরে। তিন অক্ষরে নাম তার, মেয়েরা পায়ে পরে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ফল হয়ে ঝরে, বলুন তো কি? সঠিক উত্তর আলতা আর আতা। বলুন তো কোন দেশের ট্রেনে রোবটেরা কাজ করে? সঠিক উত্তর জাপান। কোন প্রাণীর একটা দাঁতের ওজন দুই কেজির বেশি হয়? উত্তরটা হয়তো অনেকেই পেরেছেন। সঠিক উত্তর হাতি। মাথার বুদ্ধি খাটিয়ে এই অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে সেটা কমেন্টে জানান। সঠিক উত্তর বাইশ। আপনি কি জানেন বিশ্বের প্রধান তামা উৎপাদনকারী দেশ কোনটি? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। ভারতের কোন রাষ্ট্রপতি একসাথে দুই হাত দিয়ে লিখতে পারতেন? সঠিক উত্তর ডক্টর রাজেন্দ্র প্রসাদ। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোন মাছ চোখে দেখে না? আজকের শেষ প্রশ্ন, দিলে খায় না, না দিলে খায়, বলুন তো কি? গরুর মুখে জ্বালতি দিলে খায় না, আর জ্বালতি না দিলে খায়।